আমরা যে খাবারগুলো দেখছি এটি পুরান ঢাকার একটি ঐতিহ্যবাহী খাবার ইফতার। এখানে যুগ যুগ ধরে পুরান ঢাকার মানুষ অনেক ধরনের বিভিন্ন ধরনের ইফতার করে থাকেন। এখানে দেখা যাচ্ছে খাসির রান, আমান মুরগি, কোয়েল পাখি, হ্যাঁ, বিভিন্ন ধরনের পশু পাখির স্যুপ, হ্যাঁ, এখানে পাওয়া যাচ্ছে। আমান খাসির রান কিন্তু পাওয়া যাচ্ছে। দেখুন জিলাপি, দেখুন কত বড় বড় জিলাপি, কত আইটেমের খাবার। হ্যাঁ, পুরান ঢাকায় আসলে বোঝা যায় যে পুরান ঢাকার লোকজন কত ধরনের খাবার খায়, তারা কত ইফতার পার্টি করে। দেখুন কত আইটেমের ইফতার। আপনারা না দেখলে কখনোই বুঝতে পারবেন না যে পুরান ঢাকার মানুষ কত ধরনের খাবার খায়। সত্যি অসাধারণ ইফতার আইটেম। এখানে গরুর গোশ আছে, মুরগি, আমান মুরগি আছে, কোয়েল পাখি আছে, তার পাশে কবুতর আমান ভুনা ভুনা আছে, মাংসের কাবাব আছে, হ্যাঁ দেখেন এই যে পুরি আছে, কত ধরনের জিনিস। আপনি নিজে চোখে না দেখলে কখনোই বুঝতে পারবেন না যে পুরান ঢাকার লোকজন এত আইটেম দিয়ে তারা ইফতার করে। এই যে দেখুন খাসির আমান রান, যার একটা রানের দাম পনেরোশো ষোলোশো টাকা। মানুষ চারটে পাঁচটা করে রান নিয়ে যায় তার খাওয়ার জন্য। হ্যাঁ, তারপরে যে বিভিন্ন ধরনের শরবত, এরা শরবত বানাচ্ছে, বিভিন্ন ধরনের নাস্তার আইটেম বানাইছে। হ্যাঁ, এগুলো অনেক টেস্টি। যে জুসগুলো বানাইছে বিভিন্ন বাদাম দিয়ে দুধ দিয়ে বানাইছে, দেন সিঙ্গারা, কত রকমের পিঠা, হ্যাঁ, বিভিন্ন আইটেমের জিনিস। আইটেমগুলো দেখলে মনে হয় খেতেই ইচ্ছে করে। আপনি দেখলেন এই যে আমান মুরগি দেখেন, আমান মুরগি কিভাবে তারা ভুনা করছে, তাহলে বুঝতে পারবেন। তারপরে দেখেন এখন মানে ইফতারের আগে তো ইফতার সময় অনেক ভিড় হয়। এখানে আমান মুরগি দেখেন, এগুলো আমান খাসির রান, এই রানগুলো দেখেন, এক একটা রানের পিস এরা পনেরোশো ষোলোশো টাকা সেল করে। দেখেন খাসির রানগুলো দেখেন, অনেক সুন্দর খাবার আইটেম, দেখলে মন ভরে যায়। আপনারা চাইলে পুরো এই দেখেন জিলাপি দেখুন, কখনো এত বড় জিলাপি দেখছেন? দেখেন কত বড় বড় জিলাপি দেখুন, শাহি জিলাপি এগুলো। হ্যাঁ, কত রকমের খাবার আইটেম দেখেন, এই যে ফিন্নি দেখেন, দেখেন বিভিন্ন ধরনের মাংস ভুনা দেখেন, হ্যাঁ।